শিরিন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। শিরিন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। চিলমারীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শান্তিনগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সবুজপাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মন্ডলপাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
এটা ছবি নিয়ে
লাল গোলাপ শুভেচ্ছা। শিরিন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। শিরিন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। চিলমারীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আমার ভিডিও তো আছেন, সমস্যা নেই।
গোলাপ শুভেচ্ছা। বাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সবুজপাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মন্ডলপাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মাটি কাটার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। রমনাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শিরিন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। শিরিন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। চিলমারীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। চিলমারীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শিরিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
পথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
শুভেচ্ছা। মাটি কাটার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। পালাবাড়িবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। রমনাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ফুলগাছবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। Direct action, direct action, direct action.
Slogan ধরো, স্লোগান ধরো।
ছাড়ি নাই,
ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
ভাই ভয় নাই।
লাল গোলাপ শুভেচ্ছা,
পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
মাটি কাটার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
পালাবাড়ির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
এই আরিফ, স্লোগান ধরিস না কেন? স্লোগান ধরো, স্লোগান ধরো সবাই।
মাটি ডাকছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শিরিন ভাই ভয় নাই, ছাড়ি নাই, শিরিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, চিলমারীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রক্তের বন্যায় শিরিন ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, শিরিন ভাইয়ের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা,
শুভেচ্ছায় স্বাগতম,
শিরিন ভাইয়ের আগমন,
শিরিন ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
শিরিন ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
শিরিন ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
চিলমারীবাসীর পক্ষ থেকে রমজানুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
নয়ারহাটের পক্ষ থেকে, মারির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
থানাহাটের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
Action to action,
direct action,
action action,
direct action,
action to action,
direct action.
Sheikh Hasina বিরোধী আন্দোলনের অগ্রণী ভূমিকাকারী এবং সামনে সারির একজন সৈনিক সেই আব্দুল মতিন সরকার শিরিন ভাই এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
রাজপথ ছাড়ি নাই, শিরিন ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চিলমারী উপজেলাবাসী এবং চিলমারী উপজেলা বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ভাইয়ের আমার, আপনারা জানেন গত চার তারিখ আমি রাত আনুমানিক নয়টার সময় অসুস্থ হয়ে চিলমারী হাসপাতালে ভর্তি হই। সেখান থেকে আমাকে রংপুর মেডিকেলে রিপোর্ট করা হয়। আমি রংপুর মেডিকেল কলেজে আমি চিকিৎসাধীন ছিলাম। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য আমি ঢাকা ইউনাইটেড হসপিটালে আমি চিকিৎসাধীন অবস্থায় ছিলাম। সেখান থেকে দীর্ঘদিন পর, দীর্ঘ একুশ দিন পর আমি আপনাদের মাঝে ফিরে এসেছি। এই জন্য আল্লাহ দরবারে আমি লাখো লাখো শুকরিয়া জানাই। সকলকে বলি আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ভাইয়ের আমার, আপনারা জানেন আমি উনিশশো সপ্তাশি সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বুকে ধারণ করে আমি ছাত্র দলের রাজনীতি দিয়ে আমার রাজনৈতিক জীবন শুরু। উনিশশো নব্বই সালে আমি ঢাকা জগন্নাথ কলেজের পড়াশোনা করারত অবস্থায় স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছি। আপনারা জানেন, উনিশশো তিরানব্বই থেকে ছিয়ানব্বই সালে আমি চিলমারী উপজেলা ছাত্র দলের সভাপতির দায়িত্ব পালন করেছি। উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত আমি দুইবারে যুব দলের নির্বাচিত সভাপতি এবং আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছি। আপনারা আরো জানেন, দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি চিলমারী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। আপনারা জানেন, আমি দুই হাজার ষোলো সালে এই তিন নম্বর থানাহাট ইউনিয়ন পরিষদের ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করেছি। আমার ব্যাপক জনপ্রিয়তা থাকা সত্ত্বেও স্বৈরাচার এবং ফ্যাসিস্ট খুনি হাসিনার রাষ্ট্রীয় ক্ষমতার কাছে হেরে গেছি। আপনারা জানেন, চিলমারী উপজেলা বিএনপির পার্টি অফিস আমার নিজস্ব ঘরে নিজস্ব অর্থে আমি এই যাবৎ পর্যন্ত বিশ বছর যাবৎ পর্যন্ত আমি নিজের খরচে পরিচালনা করে আসছি। সংগ্রামী সাথী ভাইয়েরা আমার, আপনারা জানেন, এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে দীর্ঘ ষোলোটি বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি রাজপথে বারবার মামলা হামলা নির্যাতনের শিকার হয়েছি। আপনারা জানেন, গত চব্বিশে চব্বিশ সালে জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমার পরিবার পরিজন সহ জনগণকে সাথে নিয়ে, দলের নেতাকর্মীকে সাথে নিয়ে, ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা রাজপথে বন্দুকের নলে আন্দোলন সংগ্রাম করেছি। সকল প্রস্তুতি জুলাইয়ের আমার বাড়িতে হয়েছে, আপনারা জানেন। সংগ্রামী সাথী ভাইয়ের আমার, আপনারা আরো জানেন, চিলমারী উপজেলায় দীর্ঘদিন দীর্ঘ ছয় মাস পর বিলুপ্ত কমিটি ছিল। দীর্ঘ ছয় মাস পর জুলাই জুলাইয়ের তিন তারিখে একটি ফেসিবাদী আহ্বায়ক কমিটি দেওয়া হয়। এই আহ্বায়ক কমিটি ত্যাগীদের কোনো স্থান হয় না। আপনারা জানেন, একটি অবৈধ কমিটি দেওয়া হয়, সেখানে আওয়ামী লীগের লোক দ্বারা, দোসর দ্বারা এবং সুবিধাবাদী হাইব্রিড দ্বারা একটি কমিটি দেওয়া হয়। সেখানে কোনো সক্রিয় এবং ত্যাগী নেতাকর্মীদের কোনো স্থান হয় না। তখন ত্যাগী নেতাকর্মীরা দ্রুত গতিতে একটি মিছিল, বিক্ষোভ মিছিল বের করে, এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে একটি বিক্ষোভ মিছিল বের করে। এই বিক্ষোভ মিছিলকে অন্যভাবে প্রবাহিত করার জন্য একটি কুচক্রী মহল রাতে চিলমারী উপজেলা যুবদলের সদস্য সচিব রুহুল আমিন জিয়াকে অতর্কিতভাবে হামলা করে। এই হামলার পর আমাদের আমাকে এক নম্বর আসামি করে একচল্লিশ জনের নামে একটি মিথ্যা মামলা দায়ের করা হয় এবং চব্বিশ ঘন্টার মধ্যে আমাদেরকে আমার এবং আমার সহকর্মীকে অব্যাহতি দেওয়া হয়, দলের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে অব্যাহতি দেওয়া হয়। এটা আমরা সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক একটা দিক নির্দেশনা চাই। আমি বলতে চাই, জিয়া আমার ভাই, জিয়া আমার সহকর্মী, এর আমি তীব্র নিন্দা জানাই। আমি বলতে চাই যে ত্যাগীদের মূল্যায়ন অবশ্যই হবে। আমি চাই এর একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাদের অব্যাহতি প্রত্যাহার সহ ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করার আমি দাবি জোর দাবি জানাচ্ছি।
শিরিন ভাই ভয় নাই, শিরিন ভাই ভয় নাই, শিরিন ভাই একে চলো।
আমি আমি পরিশেষে আরেকটি কথা বলতে চাই। আমি যেহেতু অসুস্থ, আর বেশি দীর্ঘায়িত করবো না। পরিশেষে আমি একটি কথা বলতে চাই, এই দেশ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছে, যারা ত্যাগী পরীক্ষিত লাস্টের সারির নেতা কর্মীদের মূল্যায়ন করবে। তাই আমরা একটু ধৈর্য সহকারে আপনারা মোকাবেলা করবেন, ইনশাল্লাহ আমাদের জয় হবে, ত্যাগীদের মূল্যায়ন হবে। আপনারা সকলেই সুশৃঙ্খলভাবে ঐক্যবদ্ধ থাকবেন। আর পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।